বর্তমান সময়ে কোন দেশের আক্রমণ ভাগ সবচেয়ে বেশি শক্তিশালী, আর্জেন্টিনা নাকি ব্রাজিল? চলুন তাই আজকের ভিডিওতে এক নজরে দেখে নেওয়া যাক। প্রিয় দর্শক, বর্তমান সময়ে আর্জেন্টিনা বিশ্ব শাসন করতেছে। ফিফার দেওয়া র্যাঙ্কিংয়ের তালিকায় সবার শীর্ষ এখন তাদের অবস্থান। অন্যদিকে সর্বশেষ গণমাধ্যমগুলোর নিউজ ফিডে গুঞ্জন ছিল এবার নাকি দু বিশ্বকাপে ব্রাজিল কোয়ালিফাইডই করতে পারবে না। তবে কোচ পরিবর্তনে সেই সমীকরণ থেকে বেরিয়ে এসেছে সেলেসাওরা। রেকর্ড ফিফার ইতিহাসে সর্বোচ্চ বিশ্বকাপ খেলার যোগ্যতাও তৈরি করার ইতিহাসটাও গড়েছে এবার ব্রাজিল। তাই বর্তমান সময়ে দুই দলের আক্রমণ ভাগ নিয়ে আলোচনাটা করাই যায়, যেখানে আর্জেন্টিনা আক্রমণ ভাগে বর্তমান সময়ে বেশ শক্তিশালী একটা স্থানে অবস্থান করছে, যেখানে তাদের বর্তমান লেফট ও রাইট উইং পজিশনে আছেন লিওনেল মেসি ও নিকোলাস গঞ্জালেস। তবে তাদের সেন্টার ফরওয়ার্ডে রয়েছে আরও বড় চমক, যেখানে লাউতারো মার্টিনেস ও হুলিয়ান আলভারেসের মতো প্লেয়াররা আছে, যারা সবসময় গোল পেতে মরিয়া হয়ে থাকেন। অন্যদিকে ব্রাজিলের ফরওয়ার্ড লাইনে বর্তমানে আছেন রাফিনহা দিয়াজ ও ভিনিসিয়াস জুনিয়র, যেখানে এই দুই তারকাই বর্তমান সময়ে তাদের ক্লাবের ক্যাপ্টেন্সির দায়িত্বে আছেন, দলকে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন। তবে সেন্টার ফরওয়ার্ড পজিশনে আছে তাদের বড় দুর্বলতা, যেখানে সেই পজিশনে বর্তমানে আশার আলো হয়ে দাঁড়িয়েছে জাও পেদ্রো। যদি আগামীতে এই তরুণ সেলেসাওদের গোল সমস্যা সমাধানের সর্বোচ্চ কার্যকরী হতে সক্ষম হয়, তবে আর্জেন্টিনা ও ব্রাজিলের মধ্যকার আক্রমণ ভাগ নিয়ে তেমন বিশেষ কোনো আর পার্থক্য থাকছে না। তবে অনেক ক্ষেত্রে আবার এই ব্রাজিলেই এগিয়ে যেতে পারে আলবিসেলেস্তাদের থেকে, কারণ সর্বদাই অ্যাটাকিং মিডফিল্ড হিসেবে খেলতে যাচ্ছেন দলটির সর্বোচ্চ তারকা নেইমার জুনিয়র।